যখন কোনো অভিযান পরিচালনার প্রয়োজন হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোন সময়ে অভিযান পরিচালনার নির্দেশ প্রদান করতেন? ক মধ্যরাতে, খ দ্বিপ্রহরে, গ রাতের বেলা, ঘ সকালবেলা। লাইফলাইন ইউজ করতে পারবেন, সময় খুব একটা বেশি নেই আমাদের হাতে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু জ্ঞান আমাকে দিয়েছেন সে অনুযায়ী আমি উত্তর সিলেক্ট করছি ঘ, সকালে।
ঘ সকালবেলা।
সকালে,
লক করে দিচ্ছি তাহলে, লক করে দেওয়া হোক সকালবেলা।
সকালবেলা লক করা হোক।
আপনি যে প্রশ্নের উত্তরটি দিয়েছেন তা, আপনি যেই উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।